৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে সমবায় সমিতির অনুষ্ঠান রক্তদান শিবির। মুর্শিদাবাদের নবগ্রামের চাণক সমবায় সমিতি ও নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় একটি আলোচনা সভা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তাই ১২০ রক্তদাতা অনুষ্ঠানে রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানব ব্যানার্জি DRCS Murshidabad range, Sujit Mondal DDCA Murshidabad audit, Somnath Chattopadhyay CEO MDCCB, Sandip Haldar সমবায় পরিদর্শক নবগ্রাম, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, হাসান বাসরি কৃষি সমবায় কর্মাধ্যক্ষ, দুলাল মুখার্জি চেয়ারম্যান জানক সমবায় সমিতি, বদিউজ্জামান শেখ চাণক সমবায় সমিতির সেক্রেটারি, নন্দন ঘোষ প্রাক্তন চেয়ারম্যান চাণক সমবায় সমিতি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকার জনসাধারণ।
প্রথম দেখতে পেলাম কোঅপারেটিভ থেকে এরকম একটা রক্তদান শিবিরের আয়োজন করা হলো, কি উদ্দেশ্য নিয়ে?
অ্যাকচুয়ালি সমবায় বিভিন্ন সামাজিক কাজকর্ম করে, রক্তদান শিবির তার একটি। সোশ্যাল অ্যাফরেস্টেশন হচ্ছে, অনেক স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়। রক্তদান শিবির চাণক সমবায় সমিতি করেছে, এই বছর করলো। এটা হয় না তা কিন্তু নয়, মানে হয়, হয়তো এখানে খুব স্থানীয় এলাকার মধ্যে হয়নি। আর আন্তর্জাতিক সমবায় বর্ষ চলছে, সেই উপলক্ষে হয়তো এখানকার সমবায় কর্তৃপক্ষ ভেবেছেন যে রক্তদান শিবির এই বছর করা যেতে পারে। বিভিন্ন সামাজিক কাজকর্ম সমবায় সমিতি করে থাকে, এটা তার একটা।
আজকে কি 15ই আগস্ট?
15ই আগস্ট কেন? দেখুন, 15ই আগস্ট একটা পবিত্র দিন, সকল ভারতবাসীর কাছেই একটা পূর্ণ দিন, পবিত্র দিন। সমবায় সমিতি হয়তো যে স্যাক্রিফাইস, স্বাধীনতা সংগ্রামীদের যে স্যাক্রিফাইস, সেইটাকে স্মরণ করার জন্য রক্তদান। আমরা সাধারণ মানুষ, আমরা তো দেশের জন্য প্রাণদান করার সেই পরিস্থিতি ছিল, এখন নেই অন্তত। আর দেশের জন্য আমরা সামান্য কিছু করতে পারি, একটু ব্লাড ডোনেট করতে পারি, হয়তো সেই চিন্তা ভাবনা থেকেই করেছে। এটা সমবায় সমিতি কর্তৃপক্ষই বলতে পারে।
আপনার নাম?
আমার নাম মানব ব্যানার্জি।
আপনার designation?
Deputy Registrar Cooperative Society.